কিন্তু গোলটা যেটা খেয়েছি, ফার্স্ট গোলটা যেটা খেয়েছি, একে গোল মানে গোল হচ্ছে না আমাদের, তার মধ্যে এমন সিলি মিস্টেক করে গেল, একজনের পায়ে লাগলো, একজনের পায়ের তলা দিয়ে গিয়ে গোল খেয়ে গেল। তো আমাদের দুর্ভাগ্য চলছে, এখন চলবে। তো আমার খুব কষ্ট লাগে যে এই East Bengal এর রেড মানে লাল হলুদ জার্সি পরে ঘরের মাঠে এসে চেন্নাই থেকে এসে আমাদের East Bengal কে হারিয়েছে। আমরা একাদশ পজিশনে আছি আমরা, তাতেও আজকে মাঠে প্রচুর সংখ্যক অন্যান্য ম্যাচের থেকে অনেক বেশি লোক এসেছিল। লোকের একটা আশা ছিল যে স্টিল আমরা এখনো যে কটা ম্যাচ ছিল সে কটা ম্যাচ জিতলে আমরা ছয় যাবার পসিবিলিটি ছিল এবং সেটাও শেষ হয়ে গেল। এবং যোগ্য টিম হিসেবেই চেন্নাই জিতেছে, এটা নিঃসন্দেহে। তাই এখন আমরা আবার সেই সবসময় আমরা আশাতেই থাকি East Bengal সাপোর্টার আমরা, খারাপ যাচ্ছে টাইম, আমার মনে হয় একদিন না একদিন ঈশ্বর আমাদের সহায় থাকবে। আমরা চাই এএফসি কাপে এই যে বাকি ম্যাচগুলো এএফসি কাপে প্রস্তুতি হিসেবে খেলুক, জুনিয়র সাইড নেওয়া চাকু মান্ডি পানি আরো যাদের জুনিয়র প্লেয়ার আছে এইসব প্লেয়ারদের নিয়ে খেলুক, আমার মনে হয় ভালো হবে। তার কারণ আমি খুব হতাশ যে মহেশ আর নন্দর পারফরমেন্স, একটা সেইটা কি সেন্টারিং প্র্যাকটিস করে না, একটা প্রতিটা বল সেন্টারিং করে নন্দ অপোনেন্টের গায়ে, ওরা কি সুন্দর ইন্স্যুরেন্স সেন্টার রাখছে। এরা যোগ্য টিম হিসেবে পাঞ্জাব এই চেন্নাই জিতেছে। ধন্যবাদ।
উৎসবে, উপহারে, নিত্য প্রয়োজনে শাড়ি ও রেডিমেড পোশাকের একমাত্র ঠিকানা রাজলক্ষ্মী, হিন্দ মোটর স্টেশনের নিকটে।